আসসালামু আলাইকুম, hi guys, this is Mamunur Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ভিডিওর টপিকসটা হচ্ছে যারা ডিসেম্বর ডিক্লেতো ফুলুসিতে অ্যাপ্লাই করছেন তাদের কি পরিমাণে nulla osta উঠতেছে আর কোন কোন শহর থেকে উঠতেছে আর কত পার্সেন্ট nulla osta উঠে গেছে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর আলোচনা করব পঁচিশে মার্চে যারা অ্যাপ্লাই করছেন তাদের কবে নাগাদ উঠতে পারে আর কোন ক্যাটাগরির ভিসাগুলো আগে উঠতে পারে, মানে নুলস্তাগুলো আগে উঠতে পারে, সে টপিক্সে আলোচনা করবো। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করার পাশে থাকবেন আর ভিডিওটা দয়া করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। সো প্রথমে বলি যে কোন টপিক্সের কোন ক্যাটাগরির ভিসাগুলো আগে উঠতে পারে। ধরেন দু হাজার পঁচিশে যারা অ্যাপ্লাই করছেন মার্চে তাদের কথাগুলো আগে বলি। যেরকম মার্চে তিন ক্যাটাগরির অ্যাপ্লাই হয়েছে, যেরকম স্পন্সর, সিজনাল আর ডোমেস্টিক। সো আশা করা যাচ্ছে যে মে মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে ভিসাগুলা ক্রমাগতভাবে ওঠা শুরু করবে। সো সবার আগে ওঠা শুরু করবে যেরকম এগ্রিকালচার, এগ্রিকালচার ভিসাগুলো সবার আগে ওঠা শুরু করবে। তারপরে ক্রমাগতভাবে আস্তে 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 ডোমেস্টিক, তারপর স্পন্সর ভিসাগুলো আস্তে আস্তে ওঠা শুরু করবে। আর ডিসেম্বরে যারা অ্যাপ্লাই করছেন তাদের কি পরিমাণে ভিসা উঠছে, আমি তো আগের ভিডিওতে বলছিলাম যে আপনাদের যে প্রচুর পরিমাণে ভিসা উঠতেছে। আমি এখনও আপডেট পাইছি, আমার আরেক মোবাইল হোয়াটসঅ্যাপে অনেক মানুষ ভয়েস দিছে। সো আমি নেক্সট ভিডিওতে আপনাদের ভয়েসগুলো শোনাবো যে কোন কোন ক্যাটাগরির ভিসাগুলো বেশি পেয়েছে আর কোন কোন শহর থেকে পাইছে। সো এটা আমি বলতে চাচ্ছি যে রোম শহর থেকে এখনও স্পন্সারে আশি পার্সেন্ট বাকি আছে। রোম শহর থেকে, নাপোলি শহর থেকে এখনও প্রায় নব্বই পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট সামথিং এরকম এভারেজ এখনও বাকি আছে, স্পন্সরের কথা বলতেছি। ডোমেস্টিকও প্রায় এখনও সত্তর পার্সেন্ট বাকি আছে। সো টেনশন করার কোনো কারণ নাই। সো ভিসা এখনও উঠতেছে ক্রমাগতভাবে, এখনও আমি কিছু শহর থেকে আপডেট পাইছি। তারপরে যে এগ্রিকালচার আছে না, এগ্রিকালচার ভিসা, এগ্রিকালচার ভিসা আমি আগের ভিডিওতে বলছিলাম যে প্রায় সত্তর পার্সেন্ট উঠে গেছে। সো এখনও যাচাই বাছাই চলতেছে। এখনও আপনারা যদি কারো এত সন্দেহ হয়, কেউ যদি আপনার আত্মীয় স্বজন থাকে, অবশ্যই আপনার পেপত্তরায় পাঠান, যা খবর নিয়ে আসেন যে কত পার্সেন্ট উঠছে। সো আমি আগের আগের ভিডিওতে বলছিলাম যে সত্তর পার্সেন্ট ভিসা উঠে গেছে, এখনও প্রায় সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট ভিসা অলরেডি উঠে গেছে। এখন যেগুলো উঠতেছে কিছু কিছু শহর থেকে কম বেশি টুকটাক করে উঠতেছে। এরকম না যে আমি বলি নাই যে ভিসা ওঠা বন্ধ হয়ে গেছে, ভিসা উঠতেছে, কিন্তু এগ্রিকালচারে অধিকাংশ ভিসা উঠে গেছে। এখন যে ডোমেস্টিকের যে বিশ পার্সেন্ট আছে এগুলো টুকটাক করে উঠতেছে, যতটুকু আস্তে আস্তে উঠতেছে আর কি। আর দুই হাজার পঁচিশের যারা চব্বিশে যারা পঁচিশে মার্চে অ্যাপ্লাই করছেন তাদের ভিসাগুলো উঠতে একটু দেরি হবে, কেন যাচাই বাছাই এখন অনেক চলতেছে। সো কন্ট্রোল হচ্ছে অনেক। আগের আগের বারের যে যেরকমভাবে ভিসা উঠছেন বা nulla osta যে যেরকমভাবে বুঝেন, সো সেই নুলস্তাগুলা যারা অ্যাপ্লাই করছে সেইগুলো কিন্তু এত কন্ট্রোল হয় নাই। সো এখন কিন্তু দেখেন আলোচ্য নাই তাদের, যাদের আলোচ্য নাই, আমি কিন্তু পরপর অনেক ভিডিওতে বলছি। সো আমার এরকমও না যে আমি মুখস্থ বিদ্যাগুলো বলতেছি, এরকমও না। আমি কিন্তু এই যে এখন দেখেন সবাই কিন্তু ইউটিউবে বলতেছে আলোচ্য না থাকলে ভিসা বাতিল করে দিবে, আলোচ্য না থাকলে ভিসা বাতিল করে দিবে। দেখেন এটা এখন বলতেছে, কিন্তু আমি এক মাস আগে অলরেডি বলছি।
যে যাদের আলেজ্য নাই, দুধ সার্টিফিকেট নেই মালিকের, বা রিদিত্ব নেই, তারপর ট্যাক্স নাই, সো তাদের ভিসা কখনোই উঠবে না। আমি কিন্তু এক দেড় মাস আগে এই কথাগুলো বলছি। এখন দেখেন কঠোরভাবে এটা চলতেছে। এই চব্বিশে মার্চে যারা অ্যাপ্লাই করছেন তাদের কিন্তু বেশিরভাগই এখন ভিসা রিজেক্ট করতেছে, যাদের আলেজ্য নেই, মানে যাদের আসবেন আপনি আসার পর কোথায় থাকবেন সে সার্টিফিকেট নাই। সো এই এই টপিক্সে আমি আরও কয়টা ভিডিও বানাইছি, যদি আপনাদের ভালো লাগে আমার আইডি আমার অ্যাকাউন্টে যেয়ে দেখে আসতে পারেন। আর আজকের ভিসার আপডেটগুলা, যেরকম আমি আজকে নাপোলি শহর থেকে কিছু আপডেট পাইছি, ঠিক আছে, স্পন্সরের কিছু আপডেট পাইছি, তারপরে স্পন্সরে বেশি পাই নাই, মানে স্পন্সর এখনও ওঠা বাকি আছে, স্পন্সরের কিছু আপডেট পাইছি, সিজনালের বেশ কিছু আপডেট পাইছি আপডেট পাইছি সিজনালের, ডোমেস্টিকের কিছু কিছু আপডেট পাইছি, রোম শহর থেকে আসছে, তারপরে ভেনিস শহর থেকে আসছে, তারপরে পালেরমোর থেকে আসছে, কাসেরতার থেকে আসছে, রাগুসার থেকে আসছে, সালের্নোর থেকে আসছে, বেশ কিছু শহর থেকে আমি আজকে অনেক আপডেট পাইছি। এরকম না যে আমি আপডেট পাইনি তো ভিসা উঠে না, এরকম না। আমাকেও এরকম জন সাধারণ জনগণের মতো মানুষ আমাকেও ভাই অনেকে আপডেট দেয় যে ভাই পাইছি, ওই থটসে আর কি আমি বলতেছি। এরকম না যে ভিসা ওঠা বন্ধ হয়ে গেছে আমি আপডেট পাই না, বা অমুক ভাই আপডেট পায় না তো ভিসা উঠতেছে না, এরকম না। ভিসা কিন্তু রেগুলারই উঠতেছে, ঠিক আছে। যেরকম আমি আজকে একটা ভিসা পাইছি, আমি আরেকজনকে বলতেছি ভাই আমি একটা ভিসা পাইছি, মানে এরকম, ঠিক আছে। অনেকে বলে এই জন্যই হয়তো আমরা আপডেট পাই, অনেকে বলে না সো আপডেট পাই না। সো এটা না যে অনেক আমরাই জানি সো আপডেট পাই, এটা না, প্রত্যেক দিনই ভিসা আপডেট অটোমেটিক আসতেছে, সবাই না কম বেশি আপডেট দিচ্ছে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এতটুকুই। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।